কেবলমাত্র আমার দিকে ফিরো। কার দিকে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, দুনিয়ার ভিতরে যেই জিনিসটা তোমার চোখের ভিতরে সুন্দর মনে হয়, যেই জিনিস তোমার কাছে সৌন্দর্য মণ্ডিত মনে হয়, যেই জিনিসের প্রেমে পড়ে তুমি আমাকে ভুলে গেলা, যেই জিনিসের প্রেমে পড়ে তোমার মালিক ভুলে গেলা, রব ভুলে গেলা, যেই জিনিস ধরতে গিয়া তোমার মালিক তুমি ভুলে গেলা, ওই জিনিস আমি আল্লাহ বানাইছি, ওই জিনিসের স্রষ্টাও আমি আল্লাহ। তুমি যেই জিনিসের প্রেমে পড়লা, ওই জিনিসেরও স্রষ্টা তিনি কে?
আল্লাহ।
আমি হইলাম ওই জিনিসের স্রষ্টা, তুমি যার প্রেমে পড়ছো। এ বান্দা, কার প্রেমে পড়লা? আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। মুফাসসিরগণ বলে, এই আয়াতের তরজমা এমনি করলে সুন্দর হয় যে আল্লাহ তার কুদরতি হাত বান্দার পিছনে বুলায় বলতেছে, আয়, কোন জিনিসের পিছনে দৌড়াইতেছ? দুনিয়ার কোন জিনিসের প্রেমে তুমি পড়ে গেলা? দুনিয়ার কোন মায়ায় তোমার আমার কাছ থেকে দূরে সরায় দিল? কোন সৌন্দর্য আমার থেকে বেশি সুন্দর? কোন জিনিস আমার থেকে বেশি সুন্দর? আয়, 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 আমার দিকে ফিরায়। আল্লাহ তাআলা বান্দাদেরকে কুদরতি হাত দিয়া পিছনে বুলায় বুলায় বলতেছে, আয়, এই দুনিয়ার সৌন্দর্য সৌন্দর্য না, এটা কেবল তোমার চোখের রঙের ফানুস, এটা তোমার কেবল চোখের ফানুস, চোখের রঙিন। তুমি দেখতেছো রংধনুর মতো, রংধনুর মতো সাত রং তোমার চোখে ভাসতেছে, কিন্তু মূলত এটা রঙিন নয়, এটা হলো ধূসর সাদা, যা কেবল তোমার মৃত্যুর পর তুমি এটা উপলব্ধি করতে পারবে। কেবলমাত্র মৃত্যুর পরে এটা উপলব্ধিটা আসবে, এর আগে তোমার চোখ দিয়া এই রঙিন দূর হওয়ার কোনো পথ নাই। কারণ এই দুনিয়া বানাইছি আমি রঙিন করে, আমি বানাইছি সৌন্দর্য করে, যে তোমরা এর পরীক্ষা, এটার ভিতরে ফেঁসে যাও, নাকি আমি আল্লাহকে মনে রাখো, স্মরণ করো, এটা আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি, এর মধ্যেও তোমাদেরকে একজন আসবে আহ্বান করতে, আসো জান্নাতের দিকে আসো, আমি দেখতে চাই। আবার আরেকজন তোমাকে ডাক দিবে, আসো জাহান্নামের দিকে আসো। মার্কেটে গেলে, সুপার মার্কেট অথবা কোনো মার্কেটে গেলে।